আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে জাহিল কাকে বলে। আমি আপনাকে হাত দিয়ে দেখিয়ে দেব না যে অমুক টোলার অমুক লোকটা হলো জাহিল, অমুক টোলার আব্দুর রহমান, অমুক টোলার আবদুল্লাহ হলো জাহিল। এভাবে আপনাকে হাত দেখিয়ে বলে দেওয়ার সাহস আমার নাই। তবে আল্লাহ তাআলা কোরআন মাজিদে যেই রকমভাবে যেই জাহিলগুলোর কথা উল্লেখ করেছেন যে এই লোকগুলো, এই এই মানুষগুলো হলো জাহিল, সেগুলোকে আপনাকে আজকে চিনিয়ে দেব। তার আগে যেই আয়াতটি আমি তেলাওয়াত করেছি সে আয়াতটির তর্জমা হলো, আল্লাহ তাআলা বলছেন কি, খুজিল আফওয়া, তোমরা ক্ষমাশীলতা অবলম্বন করো, ওয়া উমর বিল উরফে, এবং যদি মুখ নাড়িয়ে দুটা কথা বলতে চাও তাহলে ভালো কথা বলবে, ওয়ারিজ আনিল জাহিলিন, এবং যারা জাহিল, যারা মূর্খ, তাদেরকে এড়িয়ে চলবে। তা আমি এই আয়াতের শেষ অংশটার আগে ব্যাখ্যা করব যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ারিজ আনিল জাহিলিন, যারা জাহিল, যারা মূর্খ, তাদেরকে এড়িয়ে চলো। তাহলে আমি যদি জাহিলকে চিনব তবেই না এড়িয়ে চলবো, জাহিলকে চিনলাম না, জাহিলকে এড়িয়ে কিভাবে চলবো? আমাকে জাহিলকে চিনতে হবে। প্রিয় মুসলিম সমাজ, জাহিল কথার অর্থ হলো অজ্ঞ, নাদান, মূর্খ ইত্যাদি ইত্যাদি। অনেক অর্থ নেওয়া গিয়েছে এবং আপনি যদি গুগলে সার্চ করেন অনেক মানে বেরিয়ে আসবে। তা আপনি কয়েকটা মনে রাখেন, জাহিল কথার অর্থ অজ্ঞ, নাদান, মূর্খ, বাস। তো এই নাদান, এই মূর্খ, এই অজ্ঞ মানুষগুলো কারা? কোরআন মাজিদে আল্লাহ তাআলা চারজন জাহিলের কথা বলেছেন যে এই এই মানুষগুলো হলো জাহিল। সেই লোকগুলো চার শ্রেণীর মানুষ। আপনাকে একটা একটা করে বলে দিচ্ছি। প্রথম শ্রেণীর জাহিল হলো ওই মানুষটা, যেই মানুষটা কোনো একটা ভালো কাজে, কোনো একটা ভালো জিনিসে হাসি মজা করবে, সেই লোকটা হলো প্রথম শ্রেণীর জাহিল।
আর সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা কোরআন মাজিদের, এখানে প্রথম জাহিলের কথা উল্লেখ করেছেন আল্লাহ তাআলা। ভালোভাবে বুঝে গেছেন? যেই ছেলেগুলো, যেই মানুষগুলো, যারাই হোক না কেন, সেই মহিলা হোক, পুরুষ হোক, কিংবা আর কেউ হোক আর কেউ হোক, যদি ভালো জায়গাতে গিয়ে একটা ভালো কথা চলছে, একটা ভালো গল্প চলছে, সেখানে গিয়ে হাসি মজাক যদি করে, তাহলে ওর কাজটা হলো জাহিলের কাজ, ওর কাজটা হলো মূর্খর কাজ। দলিল আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন সূরা বাকারাতে কি, নবী মুসার যুগে একটা লোক মার্ডার হয়ে গেল। নবী মুসার যুগে একটা লোক মার্ডার হয়ে গেল। লোকটাকে মারলো কে? আরে মারলো তো মারলো কে? মুসা নবীর কওমের একবারে পরেশান, কে মারলো? ধরো দেখো, চোর দেখো, ধরো কাতিলকে খুঁজো, খুঁজতে পারছে না। এরা বলছে, এই একটা নবী আছে মুক্তলাতে, ওই নবী নাকি খুবই আল্লাহওয়ালা, ওই নবী নাকি ভালো জিনিস বলে দিতে পারে, খুব নাকি গায়েবের খবর জানে। তো আস্তাগফিরুল্লাহ, নবী কিন্তু গায়েবের খবর জানে না, এটা এদের ধারণা ছিল। তো এই কওমেরা মুসা নবীর কাছে এসে বলছেন, মুসা নবীর কাছে এসে বলছে যে তুমি তো বলে নবী, খুব বড় বড় কথা বলো, তাহলে বলো তো এই লোকটাকে কে মেরেছে, এই লোকটাকে মার্ডার করেছে কে, বলে দাও আমাদেরকে। তখন মুসা নবী বলছেন কি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাতান, এই আমার কওমেরা, তোমরা জেনে রাখো, তোমরা যা আমাকে প্রশ্ন করলে যে এই লোকটাকে কে মেরেছে, তা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে একটা হুকুম নাজিল করলেন, তোমাদের উপরে একটা কর্ম নাজিল করলেন। সেই কর্মটা হলো, তোমরা একটা গাভী কিনে আনবে, গাভী কিনে আনার পরে ওই গাভীটাকে জবাই করবে, ওই গাভীটার মাংসগুলো মরা মানুষটার গায়ে মারবে, তো লোকটা নিজেই উঠে বলে দিবে যে তাকে কে মেরেছে। তখন এর কওমেরা বলছেন, আর তাত্তাখিজুনা হুজুয়া, তুমি কি আমাদের সঙ্গে হাসি মজা করছো? তো বলছে কেন, আমরা বাজারে যাব, একটা গাভী কিনে আনবো, গাভী কিনে আনার পরে ওই গাভীটাকে জবাই করব, জবাই করার পরে ওই গাভীটার মাংসগুলো মরা মানুষটার গায়ে মারবো, তো লোকটা নিজেই উঠে বলে দিবে যে তাকে কে মেরেছে। আসলে তুমি আমাদের সঙ্গে ঠাট্টা করছো, তুমি আমাদের সঙ্গে হাসি মজা করছো, এগুলো করে কোনো কাজ হবে না। মুসা নবী বলছেন, আউযু আন আকুনা মিনাল জাহিলিন। আমি আল্লাহর কাছে পানা চাইছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি, আমি আল্লাহর কাছে আশ্রয় চাইছি। এটা একটা ভালো কাজ, এটা একটা ভালো হুকুম আল্লাহ রাব্বুল আলামিনের। আমি যদি এই জায়গাতে হাসি মজাক করি, আমি যদি এই জায়গাতে ঠাট্টা বিদ্রুপ করি, তাহলে আমি জাহিল হয়ে যাব, আমার আমার নামটা মূর্খদের খাতায় চলে যাবে। কি বুঝতে পারলেন এখান থেকে? তার মানে কি, পৃথিবীর মাঝে দুনিয়াতে কোনো মানুষ যদি কোনো একটা ভালো কাজে, ভালো কথাতে, ভালো কর্মে হাসি মজা করে, তাহলে ওই লোকটা হলো জাহিল, ওই লোকটা হলো মূর্খ। খুব সাবধান, সাবধানে থাকতে হবে। সব জায়গাতে হাসি মজাক চলবে না, সব জায়গাতে হাসি মজাক চলবে না। এরপরে ঘটনাটা শোনার জন্য আপনাদের অনেক অনেকের দিমাগে এখনও এ লোকটার অবস্থা কী হলো, তো অত বড় ঘটনার আমার দরকার নেই, তাও আপনাকে বলে দিচ্ছি। নবী মুসা যখন বললেন যে তোমরা যাও একটা গাভী কিনে আনো, তো ওই কওমেরা একটা গাভী কিনে এনেছিলেন। আনার পরে গাভীটাকে জবাই করেছিলেন। জবাই করার পরে গাভীটার মাংসগুলো তার গায়ে মেরেছিল। তো লোকটা নিজে উঠে বলে দিয়েছিল যে আমাকে আমার ভাতিজা মেরেছে, কারণ ও আমার মালকে, আমার অনেক সম্পদ, আমার সম্পদের মধ্যে একটা হলো আমার মেয়ে আছে, এই মেয়েটাকে সে বিয়ে করবে এবং আমার সম্পদগুলো নিয়ে নেবে, তার জন্য সে আমাকে আমাকে হত্যা করে দিয়েছে। অনেক লম্বা ঘটনা আছে, খোলাসা করলাম না। তো এখান থেকে আপনাকে একটাই জিনিস বোঝাতে চাইছি, সেটা হলো এই মুসা নবী বলছেন কি যে আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আমি আল্লাহর কাছে আশ্রয় চাইছি আমি যাতে জাহিল না হয়ে যাই। কেন এটা হলো আল্লাহর একটা হুকুম, এটা আল্লাহর একটা বিধান, আর এই বিধান নিয়ে আমি হাসি মজা করব যে না, আমি যদি হাসি মজা করি তাহলে আমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তাহলে এক শ্রেণীর জাহেলকে আপনি চিনে নিলেন, আর এক শ্রেণীর জাহেলকে কোনো মানুষ যদি কোনো একটা মেয়ের সঙ্গে ভালোবাসা করে, কোনো একটা মেয়ের সঙ্গে প্রেম মহব্বত করে, তাহলে সেই লোকটা হলো জাহিল। এটাতে অনেক লোক ফেসে যাব। আগেরটা তো তো আমরা ফেসে আছি অনেকজন, আশি পার্সেন্ট মানুষই ফেসে আছে আগেরটাতে, যারা সবসময় হাসি মজা করে, সব জায়গাতে অহরহ হাসি মজা করে। তারপরে এটাতে যারা আমরা যুবক, যারা যুবক এখনও তাদের যৌবনে পদার্পণ করেছি, এরা অনেকেই ফেসে যাব। সবারই মনে মনে আকাঙ্ক্ষা যে আমার কাছে একটা মেয়ে থাকুক আমার আন্ডারে, যার সাথে আমি সবসময় গল্প করব, যার সাথে একটা হাসি মজা করব, আমার মনের কথাগুলা যাকে বলবো। এটা সবারই একটা ধারণা, আকাঙ্ক্ষা। তা আপনাকে আজ থেকে বলে দিচ্ছি, সাবধান থাকবেন।
সাবধান থাকবেন, কারণ আপনি যদি কোনো একটা মেয়ের সঙ্গে হাসি প্রেম মহব্বত করেন, ভালোবাসা করেন, তার ফাঁদে যদি পড়ে যান তাহলে আপনি হয়ে যাবেন জাহিল। প্রমাণ সূরা ইউসুফের তেত্রিশ নম্বর আয়াত। নবী ইউসুফের প্রেমে পড়েছিল একজন মহিলা, সেই মহিলাটার নাম কি না তো জুলেখা, এটা সবারই জানা আছে। কিন্তু আমি যেই কথাটা বলছি, নবী ইউসুফের প্রেমে যখন জুলেখা পড়ে গেছিল, জুলেখা পড়ে যাওয়ার পরেও নবী ইউসুফ তার প্রেমে পড়েনি। সেই সময় যখন জুলেখা তার নিকটবর্তী হতে যাবে, সেই সময় নবী ইউসুফ আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, ক্বালা রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি আলি ইলাইহি, হে আমার প্রতিপালক, এই মহিলাগুলো, এই মেয়ে ছেলেগুলো যেই দিকে আমাকে ডাকছে, যেই কারণে ডাকছে, যেই উদ্দেশ্যে ডাকছে, তার চাইতে আমি যদি এই জেলে আজীবন থেকে যাই তাহলে তার চাইতে ভালো হবে। অতএব আল্লাহ, তুমি আমাকে এই মেয়েদের পদক্ষেপ থেকে, এই মেয়েদের ভালোবাসা থেকে, এই মেয়েদের যে কৌশল, এই কৌশল থেকে বাঁচিয়ে রাখো। কেন? আসবো ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন, আমি যদি এই মেয়েগুলোর ফাঁদে পড়ে যাই, আমি যদি এই মেয়েগুলোর প্রেমে পড়ে যাই, তাদের সঙ্গে যদি আমি সম্পর্ক গড়ে দিই, তাহলে আমি জাহিলদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমি নাদানদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতএব আমাকে এই মেয়েগুলো থেকে তুমি বাঁচিয়ে রাখো। কি বুঝতে পারলেন? নবী ইউসুফ দোয়া করছেন যে আমি এই মেয়ে থেকে পানা চাইছি, আশ্রয় চাইছি। তার মানে কি, পৃথিবীর মাঝে কোনো একটা ছেলে যদি কোনো মেয়ের সঙ্গে, কোনো আজনবী মেয়ের সঙ্গে, এখনো বিয়ে হয়নি, কিছু হয়নি, যদি গল্প করে, যদি প্রেম ভালোবাসা করে, তাহলে ওটাই হয়ে গেল জাহেলদের অন্তর্ভুক্ত। সাবধান। এর আগে বলেছিলাম কি, একটা বাঘের পিছনে পিছনে হাঁটো অসুবিধা নাই, একটা কুকুরের পিছনে পিছনে হাঁটো অসুবিধা নাই, কিন্তু একটা মেয়ের পিছনে পিছনে যাবে না, এত অসুবিধা আছে। কেন? একটা বাঘ যদি তোমাকে কামড়ে নিয়ে নেয়, তুমি যদি মরে যাও, একটা খুনখার কুকুর যদি তোমাকে কামড়িয়ে নেয়, তুমি যদি মরে যাও, তাহলে পরকালে তুমি শহীদের দরজা পাবে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে দিবেন। কিন্তু একটা মহিলাতে যদি তোমাকে কামড় দিয়ে দেয়, একটা মহিলাতে যদি তোমাকে ছবল দিয়ে দেয়, তাহলে তোমার আর রক্ষা নাই, তোমার আখেরাতও বরবাদ, এই দুনিয়াও বরবাদ। অতএব মহিলার ফাঁদে পা দেওয়া যাবে না, তাদের সঙ্গে প্রেম ভালোবাসা উঠা বসা করা যাবে না, এটা একেবারে হারাম। তাহলে এক নম্বর লোক হলো কে? তাহলে যে লোকটা হাসি মজা করবে ভালো কাজে। দ্বিতীয় নম্বর লোকে তো যেই যুবকগুলো কিংবা যে কোনো মানুষ যদি কোনো একটা আজনাবি মেয়ে ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে, তার ফাঁদে পড়ে যায়, তাহলে তারা হলো জাহিল। দ্বিতীয় নম্বর জাহিল পেলেন। এবারে তৃতীয় নম্বর জাহিল কি?
যদি কোনো মানুষ একটা খারাপ সন্তানকে বলে এটা আমার ভালো সন্তান, এটা আমার নেক সন্তান, তাহলে ওই লোকটা হলো জাহিল। এখানে অনেক লোক ফেসে যাবে, আশি পার্সেন্ট মানুষ। যদি বলেন ফাঁসবো না, তাহলে দেখাচ্ছি। আপনার ছেলে আঠারো বছর বয়স হয়ে গেছে, কোনোদিন মসজিদের মুখ দেখেনি, দেখেনি মানে কি, কোনোদিন পাঁচ ওয়াক্তের নামাজে আসেনি, জুমার নামাজে এসেছে। যখন তার বিয়ে শাদীর খবর এলো, মেয়ে পছন্দ হলো, ছেলে পক্ষের লোক এলো না মেয়ে পক্ষের লোক এলো ছেলেকে দেখতে, তখন বলে নামাজ পড়ছে বাজি। তখন আপনি সাইড থেকে কি বলেন, নামাজ ছাড়ে না, ওই কাজে কামে আধা দূরকে ছুটে যায়, আধা কাপ তো ছুটে যায়। তাহলে আপনাকে যখন প্রশ্নটা করলো তখন বলছে হ্যাঁ নামাজ ছাড়ে না, আধা অক্তে ছুটে যায়। তারপরে ওরা আপনি সেফাত বায়ন করতে লাগলেন, আমার ছেলে এরকম, আমার ছেলে এরকম, হালাকে ছেলেটা ভালোই নয়, ওই আল্লাহকে চিনে নাই ভালোভাবে। কতগুলো মেয়ে আছে যারা জীবনে নামাজ পড়ে না, যে নামাজই পড়ে না, ওর ওর তো জুমা নাই, তাও ওই জুমার নামাজ তো পড়বে না, ছেলেগুলো তাও পড়ে, কিন্তু ওরা নামাজ কি জিনিস বুঝেই না। তথাপি যখন তাদেরকে দেখতে আসে, তাদের পাশ থেকে ভানি কিংবা মা কিংবা সে নিজের মুখে বলে দেয় তুমি নামাজি, বলছে হ্যাঁ আমি নামাজি। তাহলে ফেঁসে যাবেন না। অনেক মানুষ ফেঁসে আছেন এখানে, অনেক মানুষ ফেঁসে আছেন, কিন্তু আল্লাহ তাআলা নবী নূহকে সতর্ক করছেন কি, সূরা হুদের ছেচল্লিশ নম্বর আয়াতে নবী নূহকে আল্লাহ তাআলা বলছেন, নবী নূহকে যখন বললেন হে নূহ তুমি একটা নৌকা তৈরি করো, আর এই নৌকাতে পৃথিবীর সমস্ত মাখলুকের জোড়া জোড়াকে উঠিয়ে নাও। একটা গাই উঠাবে তো একটা গরু উঠাবে, একটা বকরি উঠাবে তো একটা বাকরা উঠাবে, একটা মেয়ে উঠাবে তো একটা ছেলে উঠাবে, অর্থাৎ সকলের জোড়া জোড়া, সকলের জোড়া জোড়া। তো নবী নূহকে বললেন শুনো, আমি একটা মহাপ্লাবন দেব, এই প্লাবনে যারা তোমাকে ইনকার করে দিয়েছে তাদেরকে আমি ধ্বংস করে দেব, তুমি সকলকে তোমার পরিবারকে তুমি উঠিয়ে নাও, তোমার পরিবারকে তুমি উঠিয়ে নাও। এখানে পরিবার বলতে কাকে বুঝিয়েছেন আল্লাহ তাআলা? পরিবার বলতে বুঝিয়েছেন যে লোকগুলো নবী নূহকে মেনে নিয়েছেন তারা হলো নূহ নবীর পরিবার। তা আল্লাহ তাআলা বলছেন তোমার পরিবারকে তুমি নৌকাতে উঠিয়ে নাও, আমি মহাপ্লাবন দিয়ে এই মানুষগুলোকে বাকি যেগুলো আছে এগুলোকে সকলকে ধ্বংস করে দেব। তো নবী নূহ তার পরিবারকে উঠিয়ে নিলেন। উঠিয়ে নেওয়ার পরে তার একটা ছেলে, ছেলেটা হলো চার নম্বর ছেলে, ছেলেটার নাম হলো ইয়াম। তাফসিরে তার নাম দিয়েছেন ইয়াম। তো ইয়াম নামক ছেলে সে নৌকাতে উঠে না, কারণ সে নবী নূহকে মেনে নেয়নি। বাপ নবী ছেলে নবীকে মেনে নেয় না, কত বড় কথা। বাপ নবী তথাপি তার ধর্মকে মেন মানতে পারে না ছেলে, বলে তোমার ধর্ম মানবো না, তুমি বাপ, তুমি যে ধর্ম করছো করো।
তো নবী নূহ বলছে, ও আমার ছেলে চলে এসো নৌকাতে। তো ছেলে আসবে না, বলছে আমি বেঁচে যাব, কত পানি আসবে, কত বন্যা আসবে, বড় বড় পাহাড় আছে, পাহাড়ে উঠে যাব হেলে। এই গর্ব সে করলো তার ছেলেটা। আল্লাহ তাআলা এমন বন্যা দিলেন, এমন প্লাবন দিলেন, একটা পাহাড় বাঁচলো না কিছু বাঁচলো, সব তহস নহস হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। যখন তার ছেলেটা ডুবছে, নবী নূহ বলছেন, এ নবী নূহ তার আল্লাহকে ডেকে বলছেন, এই আমার সন্তান না, এ আমার আল্লাহ, এই যে দেখো আমার একটা নেক সন্তান ডুবে যাচ্ছে, এ আমার প্রতিপালক, আমার আহাল ডুবে যাচ্ছে, আমার পরিবার ডুবে যাচ্ছে, এ আমার প্রতিপালক, তুমি আমার সঙ্গে ওয়াদা করেছো যে আমার পরিবারকে ডুবিয়ে মারবে না, অথচ তুমি আল্লাহ রাব্বুল আলামিন, তোমার ওয়াদা ভঙ্গ হতে পারে না। আমার ছেলে ডুবে যাচ্ছে, আল্লাহ তুমি আমার পরিবারকে বাঁচিয়ে নাও, তুমি আমার পরিবারকে বাঁচিয়ে নাও। নবী আল্লাহ তাআলা নবী নূহকে ডেকে বলছেন, হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, এটা তোমার পরিবার নয়। তোমার পরিবার বলতে তুমি এই তোমার অবৈধ যে সন্তান তোমাকে ইনকার করে দিয়েছে, যে সন্তান আমার কুফরি করছে, সেই সন্তানকে তুমি পরিবার বলছো আর বলছো এটা আমার ভালো সন্তান। নবী নূহ খবরদার, এটা তোমার পরিবার নয়, এটা তোমার আহল নয়। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, সে নেক আমল করে না, সে তোমাদের অন্তর্ভুক্ত নয়। নবী নূহকে আল্লাহ তাআলা সতর্ক করছেন আর কি বলছেন, ইন্নী উইজুকা আন তাকুনা মিনাল জাহিলিন, হে নূহ তোমাকে আমি সতর্ক করছি, তোমাকে আমি ওয়াজ করছি, তোমাকে আমি উপদেশ দিচ্ছি, খবরদার হরগিজ হরগিজ একটা খারাপ সন্তানকে তুমি বলবে না যে আমার পরিবার, একটা খারাপ সন্তানকে তুমি বলবে না যে এটা আমার নেক সন্তান। তুমি যদি এরকম কথা বলো, এরকম কাজ যদি করো, তাহলে তুমি জাহিলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোরআন বলছে একটা খারাপ সন্তানকে কারো সামনে আপনি ব্যক্ত করবেন না যেটা আমার ভালো সন্তান। যে সন্তান আপনার জীবনে নামাজ রোজা করে না, যে সন্তান আপনাকে ভালোভাবে দেখে না, সেই সন্তান আপনি ব্যক্ত করছেন আমার ছেলেটা খুবই ভালো, খুবই সৎ, খুব ভালো আমল করে, খুব দান খায়রাত করে, এ কথা বলা যাবে না। যেমন সন্তান তেমন তার অবয় গুণ বয়ান করতে হবে, সন্তান আপনি ঠিক হবে। তো যেটা বলছিলাম, যদি কোনো মানুষ পৃথিবীতে একটা খারাপ সন্তানকে ভালো সন্তান বলে মানুষের কাছে নাম কিনতে চায়, তাহলে সেই মানুষটা হলো জাহিল, সেটা হলো মূর্খ। তাহলে কয়টা জাহিল হলো? ভালো কথায় হাসি মজাক করলে জাহিল হয়, কোনো মেয়ের সঙ্গে যদি অবৈধ সম্পর্ক থাকে তাহলে জাহিল হবে, কোনো ভালো খারাপ ছেলেকে যদি আপনি ভালো বলেন তাহলে জাহিল। আর একটা জাহিল কি, যদি আপনি কোনো একটা ছেলের সঙ্গে যদি শারীরিক সম্পর্ক কায়েম করেন তাহলে আপনি হয়ে যাবেন জাহিল। নবী লুতের যুগে, নবী লুতের যুগে ছেলেরা ছেলেকে বিয়ে করত। এটা আশ্চর্যজনক ঘটনা। হয়তো আমাদের ইন্ডিয়াতে আইনটা এখনো পাস হয়ে আছে, ছেলেরা ছেলেকে বিয়ে করতে পারবে, কিন্তু এটা একেবারে অবৈধ একটা কাজ। নবী লুতের যুগে যখন ভালো ভালো মেয়ে আছে, অথচ এরা কি করত, মেয়েগুলোকে ছেড়ে দিয়ে ছেলেদেরকে বিয়ে করত। কত একটা জঘন্য কাজ। তো নবী নূহ তার কমকে ডেকে বলছেন, আইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসাই বাল আনতুম কওমুন তাজহালুন। নবী কি বলছেন, এ আমার কওমের লোকেরা, তোমাদের অভ্যেস কত খারাপ, তোমরা কত জঘন্য মানুষ, এত সুন্দর সুন্দর মেয়েগুলো তোমাদের আগা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, এত সুন্দর মেয়েগুলো তোমাদের সামনে আছে, তথাপি তোমরা মেয়েদেরকে ছেড়ে দিয়ে একটা ছেলেকে বিয়ে করো, এটা তোমাদের কত জঘন্য কাজ, কত জঘন্য কাজ এটা, তোমরা এই কাজগুলো করছো। বাল আনতুম কওমুন তাজহালুন, তোমরা হলে জাহিল কম, তোমরা হলে মূর্খ লোক। কি বুঝতে পারলেন? তাহলে চারটা কথা। একটা হলো, কোনো মানুষ যদি ভালো কাজে হাসি মজাক করে, ভালো কথায় হাসি মজাক করে, তাহলে সে হলো জাহিল। কোনো মানুষ যদি কোনো একটা আজনাবি মেয়ের সঙ্গে সম্পর্ক রাখে, সে হলো জাহিল। কোনো মানুষ যদি একটা খারাপ সন্তানকে ভালো বলে, সে হলো জাহিল। কোনো মানুষ যদি কোনো মর্দ লোককে বিয়ে করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করে, যেমন স্ত্রীকে ব্যবহার করে সেরকমভাবে যদি ব্যবহার করে, তার যদি মন হয়, তাহলে সে হলো জাহিল। তাহলে চার রকম জাহিলের কথা আপনি বুঝতে পারলেন। সময় শেষ হয়ে গেল। তার মানে কি, এই এই মানুষগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। এই কথাটাই সূরা আরাফে বলা হয়েছে যে ওয়ারিজ আনিল জাহিলিন, জাহিলদেরকে এড়িয়ে চলো, যারা জাহিল তাদেরকে এড়িয়ে চলো। এরপরে আল্লাহ তাআলা তার আগে দুটা বাক্য বলেছেন কি, খুজিল আফওয়া, ক্ষমাশীলতা অবলম্বন করো। এটা আমাদের সমাজে প্রচলিত নয়। কেউ আপনাকে দুটা গালি দিয়ে দিয়েছে, যে আপনি যে তাকে মাফ করে দিবেন, এই কথা, এই জিনিসটা আপনার দিমাগে নাই। গাল দিয়েছে, গাল শোধ করব, এটা সকলের দিমাগে আছে। ও আমাকে কিছু বলেছে, আমিও তাকে কিছু বলবো, ও মানে বদলা নেওয়াটা এটা আমাদের স্বাভাবিক এখন হয়ে গেছে যে বদলা নেব, কিন্তু এটা মুসলমানদের পরিচয় নয়।
আল্লাহ তাআলা বলছেন খুজুল আফওয়া, যত পারো মানুষকে মাফ করো, মাফ করতে শিখো। কেউ তোমাকে কিছু বলে দিয়েছে, তুমি তাকে মাফ করে দাও। কারণ দুনিয়াতে যত আপনি মাফ করবেন, যত মানুষদের জন্য আসান করবেন, সহজ করবেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তত আপনাকে মাফ করবে, তত আপনার জন্য বিচারটাকে সহজ করবে। তাহলে আপনার লাভ আছে তো। আরে কেউ আপনাকে দু চড় মেরে দিয়েছে, আপনি মারবেন না, তাকে মাফ করে দেন। মাফ যখন করে দিবেন, সে আপনার ভুলটা বুঝতে পারবে, অটোমেটিক আপনার কাছে ক্ষমা চাইতে আসবে, অটোমেটিক আসবে আপনার কাছে ক্ষমা চাইতে। তাহলে আপনি মাফ করে দিবেন, সবসময় চেষ্টা করবেন ভুল করার পরে মাফ করে দেওয়ার। আর একটা কথা কি বলেছেন, ওয়া উমর বিল উরফে, যদি মুখ নাড়িয়ে দুটা মানুষকে কথা বলে তাহলে ভালো কথা বলো, লোকের সামনে খালি ভ্যাত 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 করে বকে গেলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, যারা ইয়াউমে আখিরাতকে বিশ্বাস করো, কিয়ামত দিবসকে বিশ্বাস করো, নিজের অন্তরে আল্লাহকে নিয়ে এসেছো, আল্লাহর ভয় আছে, তাদেরকে বলছি ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, কথা বলবে তো ভালো কথা বলবে, না হলে চুপ থাকবে। আল্লাহ তাআলা নবী বলছেন, যদি তোমার আল্লাহর উপরে ভরসা থাকে, আল্লাহকে যদি বিশ্বাস থাকে, আর কিয়ামে আখিরাতকে যদি বিশ্বাস থাকে, তুমি যদি এর উপরে ঈমান এনে থাকো, তাহলে তোমার উচিত হবে যে তুমি যখন কথা বলবে তো ভালো কথা বলবে, আর নচেত চুপ থাকবে। এমনি মানুষের সামনে ভাত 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 করে বকলে সেই বকার কোনো দাম থাকে না, সেটা বৃথাই হয়ে যায়, আর আপনার বেশি গুনাহ হবে। যারা বেশি বেশি বকে, বেশি বেশি কথা বলে, এদের কথা বলার কারণে পরবর্তীতে এরা আল্লাহর জিকির আজগার বেশি করতে পারে না। অতএব যত কম কথা বলবেন, যত কম কথা বলবেন, তত কিয়ামতের দিন হিসাবটা আপনার সহজ হবে। সব সময় কম কথা বলবেন, চেষ্টা করবেন সব সময় যাতে আপনি কেউ আপনাকে প্রশ্ন করলে তার জবাব দিবেন, প্রশ্ন করলে জবাব দিবেন, তার আগে জবাব দিবেন না, বেশি বেশি বকবে না। কোনো জায়গাতে বেশি বকতে গিয়ে দুটা চড় খেয়ে নিতে পারেন, কোনো ঠিক নাই। কেউ কোনো কথা বলছে, আপনি সেখানে দুটা কথা বলে দিলেন, তাহলে আপনার হয়তো ভুল হয়ে গেছে, তখন আপনাকে মেরেও দিতে পারে। অতএব কোনো জায়গাতে গিয়ে বেশি বেশি কথা বলবেন না। তো অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে রব্বে করিম, আপনি আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক প্রদান করুন, আমিন। সকলকে জাহেলদেরকে এড়িয়ে চলার তৌফিক প্রদান করুন, আমিন। সকলকে পৃথিবীতে ভালো কাজ করার এবং মানুষকে বেশি বেশি ক্ষমা করার তৌফিক প্রদান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।